মাকে হারালেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। স্বভাবতই শোকে কাতর অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ঋতুপর্ণা সেনগুপ্তের মা নন্দিতা সেনগুপ্ত বেশ অনেকদিন ধরেই হাসপাতালে ভর্তি ছিলেন। দীর্ঘদিন ধরে কিডনির সমস্যায় ভুগছিলেন নন্দিতা সেনগুপ্ত। শনিবার বিকেলবেলা তিনটে নাগাদ বেসরকারি হাসপাতালে মৃত্যুর কোলে ঢলে পড়লেন অভিনেত্রীর মা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হয়েছে অভিনেত্রীর আত্মসহায়ক শর্মিষ্ঠা মুখোপাধ্যায়ের সঙ্গে। জানা যায়, মায়ের মৃত্যুতে স্বাভাবিকভাবেই মানসিকভাবে ভেঙে পড়েছেন ঋতুপর্ণা। খবর পাওয়া মাত্রই তার কাছে পৌঁছেছেন তার কাছের বন্ধুরা। পাশে রয়েছেন ঋতুপর্ণার ভাইও। শর্মিষ্ঠা জানিয়েছেন, নায়িকার স্বামী সঞ্জয় চক্রবর্তী মেয়ে রিশনাকে নিয়ে সিঙ্গাপুর থেকে রওনা দিয়েছেন। ছেলে অঙ্কন শিক্ষার সূত্রে রয়েছেন বিদেশে বস্টনে। তিনি আসতে পারবেন না, বদলে ভিডিও কলে দিদিমাকে শেষবার দেখেছে সে। সামাজিক মাধ্যমে অভিনেত্রীর ছবি শেয়ার করেছেন তার মায়ের সঙ্গে। তার সঙ্গে তিনি জানিয়েছেন, আমার মা নন্দিতা সেনগুপ্ত আজ দুপুরে চলে গেলেন। আমাদের পরিবারের বন্ধু আত্মীয়দের অনুরোধ করছি যে তারা সবাই যেন রাত আটটা নাগাদ five B Robinson Street Kanchenjunga আবাসনে চলে আসেন। আপনাদের এইটুকু অনুরোধ যে এই সময় আপনাদের সহমর্মিতা ও সহযোগিতা আমার একমাত্র কাম্য। এছাড়াও শর্মিষ্ঠার আরও জানিয়েছেন, সংবাদ মাধ্যমে মাঝে মাত্র দুদিনের জন্যই জরুরি কাজের কারণেই শহর ছেড়েছিলেন ঋতুপর্ণা। বাকি সময়টা তিনি সারাক্ষণ মার কাছেই ছিলেন হাসপাতালে। মানসিক দিক থেকে তিনি বরাবরই মায়ের উপর নির্ভরশীল, তাই মায়ের মৃত্যুতে কথা বলার ক্ষমতাটুকু হারিয়েছেন অভিনেত্রী। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, কালীঘাটের শ্মশানেই নন্দিতা সেনগুপ্তর শেষকৃত্য সম্পন্ন হবে। ঋতুপর্ণা এবং তার পরিবারের সদস্যদের জন্য রইল গভীর সমবেদনা আমাদের তরফ থেকে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।